দীর্ঘ 17 বছর ধরে দেশের প্রায় 100 কোটি হিন্দুর উপর যে সন্ত্রাস চলছিল, তার ধরাশায়ী হয়েছে 2 দিন পূর্বে। শনিবার প্রদেশ বিজেপি কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে এমনটা বলেন প্রদেশ বিজেপি সহ সভানেত্রী পাপিয়া দত্ত। পাপিয়া দত্ত বলেন, মালেগাঁও বোমা বিস্ফোরণের ঘটনায় যে সাতজনের বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হয়েছিল, এই মামলায় সাত অভিযুক্ত আদালতের রায়ে মুক্তি পেয়েছে। তারা সেই ঘটনার সাথে যুক্ত ছিল এমন কোনো প্রমাণ আদালতে জমা দিতে পারেনি তদন্তকারী সংস্থা। বিস্ফোরণের কাজে যে বাইকটি ব্যবহার করা হয়েছিল বলে দাবি করা হয়েছিল, সেই বাইকে বোমা বিস্ফোরণ হয়েছে বলে কোনো প্রমাণ আদালতে জমা দিতে পারেনি তদন্তকারী সংস্থা।
এই যে 17 বছর ধরে এই যে সাতজন যাদের ওপরে বদনামে কলঙ্ক এই অভিযোগ আরোপ করা হয়েছিল, তারা তিলে তিলে জ্বলেছেন। ভারতবর্ষের 100 কোটি হিন্দু, বিশ্বের বাকি হিন্দুরা এই যন্ত্রণা আমরা সহ্য করেছি যে আমরা নাকি হিন্দু, গেরুয়া সন্ত্রাসের নাকি অপর নাম।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura।